বসি করে।
ওই চলে গেল। হয়েছে মাছ না?
এটা বলে তাড়িয়ে।
তাড়ে।
হ্যাঁ।
আর
চটা বেলে।
এটা কি বেলে?
চটা বেলে। একদম ময়লা নিয়ে দিতে একদম। গিরাকি কইয়ের মারা রয়েছে।
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন রয়েছি বিদ্যাধরী নদীর বাঁধের উপরে। এটা হচ্ছে বাঁধ, আর এই দিকটা হচ্ছে বসতি। sundarban এলাকার মধ্যে এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে বালির খাল। তো বালির খাল জেটি ঘাট, এটা হচ্ছে গিয়ে সেই জেটি ঘাট, আর এটা হচ্ছে গিয়ে বালির খাল। যেহেতু এখানে শুকিয়ে যায়, এই এখন বাজে ধরুন 8টা 8:30 বাজে, আর 12টা 1টার মধ্যে এই কিন্তু বিদ্যাধরী নদী সম্পূর্ণ শুকিয়ে যাবে। ওপারটা দেখতে পাচ্ছি যে জঙ্গল, ওই অবধি কিন্তু হেঁটেই চলে যাওয়া যাবে, এটা পুরো শুকিয়ে যাবে। যার জন্য শুধু বালি আর বালি, তো যার জন্য এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে বালির খাল, বালির খাল জেটিঘাট। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ট্রলার রয়েছে। এই যে এই দেখুন, একটা দুটো তিনটে, ওইদিকে আরও রয়েছে, চারটে ট্রলার রয়েছে। আর এইসব কিন্তু ফিরে এসছে সব মাছ ধরে নিয়ে। আর ওই দেখুন সামনে কাজ করছে, মানে জালগুলো খারাপ হয়ে যায় তো বহু সময় এরা নদীতে থাকে, তো যখন জাল নষ্ট হয়ে যায় এইভাবেই কিন্তু নামিয়ে নামিয়ে সেগুলোকে আবার ঠিক করে, রিপেয়ার করে। তো সে কাজই করছে। এরা এখন যাবে না কেউ, এরা ফিরে চলে এসছে। আবার কালকে সকালে এখান থেকে আবার রওনা দেবে মাছ ধরার উদ্দেশ্যে। তো দেখুন এই হচ্ছে গিয়ে বাঁধ। বাঁধটা কেমন দেখুন, কি বিরাট। আমরা মাঝে মাঝে শুনি যে বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে গেছে, sundarban এলাকায় জল ঢুকে গেছে। তো এত সলিড বাঁধ, এই দেখুন কত সুন্দর করা, তবুও কিন্তু এই জায়গা মানে ভেঙে যায়। আসলে সব জায়গায় তো আর এত সুন্দর করে বাঁধ দেওয়া নেই, যার জন্য কিন্তু মাঝে মাঝে সেই সব জায়গাগুলি দিয়ে ভেঙে যায়। এই দেখুন জল কিন্তু ভাটা এসছে, আস্তে আস্তে কমে যাচ্ছে। এই জল কমতে কমতে মোটামুটি একটা বাজবে, একটা দেড়টার মধ্যে সম্পূর্ণ জলই কিন্তু শুকিয়ে বালি, শুধু বালির চর পড়ে যাবে এই জায়গাটায়। আর বাঁধ ভেঙে যদি জল কখনো ঢুকে যায়, নোনা জল, তাহলে আর মিষ্টি জলের কোনো জিনিসই হবে না, চাষই হবে না। যার জন্য এত সুন্দর করে বাঁধ দেওয়া।
ময়লা তোমার দিকে একদম খাস বাঙাল তুই তবে তো
আর এই ড্রামটা কি কাজে লাগান দাদা?
জাল ধরা,
জাল পেতে এটাকে উঁচু করে, জালকে উঁচু করে রাখার জন্য।
জালকে ভাসিয়ে রাখার জন্য।
আচ্ছা, এত বড়? আমি দেখেছি তো ছোট ছোট গোল গোল বল দেয়।
না এরকম একটা না, এক একটা জালের সঙ্গে চারটে করে ছটা পাঁচটা করে দিতে হবে।
এই এই জিনিস, তাই তো?
হ্যাঁ, নাহলে ডুবে যাবে সব। চারটে পাঁচটা করে দিতে হবে।
আর এই জাল পাইতে দিলি সারা দুনিয়ার মাছ সব এর ভিতর ঢুকে যাবে।
ও, এই জাল।
হ্যাঁ,
ও, জালে তো ওয়েটও হবে, এই জাল মোটা জাল।
ওইটা না।
প্রচুর ওয়েট থাকে, প্রচুর টান থাকে।
হুম
গিরাফি কইয়ের
মারা রয়েছে, সব মারা যায়, সব গ্রামে বিশাল জল গ্রামে।
ও
এই এই কাজই থাকে, এইসব দড়ি, এই ধরো এই গোন আসছে তো
হুম হুম
হুম
হুম
প্রতিবাদের জন্য আমরা এইসব কাজ, এইসব দড়ি টিকবে না, এসব পুরনো হয়ে ফেলে দিই, মানে উপর তুলি।
ওইগুলো
গোন গোন বলতে কি বোঝায়?
এই তোমার এই অমাবস্যা আসছে না,
গোল মানে কুয়া
আমাবস্যা।
অমাবস্যার পরের দিনে আর জাল ধরা যাবে না, প্রচুর জোয়ার হয়ে
ও,
অমাবস্যার পরের দিন।
আমাবস্যার আগে অবধি যত পারো ধরে নাও।
হ্যাঁ, আবার অমাবস্যার দুদিন পরে তিন দিন পরে ধরা যাবে, নাহলে ওসব দড়ি টিকবে না, ওসব ফটফট করে কেটে যাবে।
হ্যাঁ,
2 সেকেন্ড 4 সেকেন্ড 5 সেকেন্ড করে চিংড়ি মাছ নিয়ে আসে,
হুম, খাটনিও আছে, খরচা।
10 সেকেন্ড আপনি আছে না
হুম,
এরকম একটা জালের জন্য এই ধরনের 4টে ড্রাম লাগবে, না হলে কিন্তু এই জাল নিচে ডুবে যাবে।
সোনা
আমি তো প্রথমে বুঝতেই পারিনি, তাই জিজ্ঞাসা করলাম। আমি দেখেছি অনেক জায়গায় ছোট ছোট বল দিয়ে ভাসিয়ে রাখে, তো সে জাল আলাদা জাল আর এ জাল আলাদা। আমি ভেবেছিলাম যে এত বড় ড্রামটা কি করবে, তা ভদ্রলোক বলল যে না, এটা এই জালটা খুব ভারী হয়, আর স্রোতে যখন টানে এটা তো মানে খুব ছোট ছোট এর ফাঁকা, যার জন্য জলে টেনে নিয়ে যাবে, ছোট বলে হবে না, যার জন্য এই ধরনের 4 থেকে 5টা ড্রাম কিন্তু লাগবে এই জালটাকে ধরে রাখার জন্য। তো বুঝতে হবে জালটা কত বড়।
জাল বড় না, ওই জালের ভিতরে যা ঢুকবে সে আর বেরোনোর কল নেই।
হ্যাঁ, আর জালের মধ্যে যে মাছ ঢুকবে সে আর কিছুতেই বেরাতে পারবে না,
বড় হতে পারে ছোট হতে পারে, যা ঢুকবে।
যা ঢুকবে।
বাছাই করে মাছ
যার জন্য কত সুন্দর করে বেঁধেছে।
বলে।
এই চলে আসলাম জেটি ঘাটে। ওখানে রয়েছে একটা নৌকা, মাছ ধরা নৌকা, ট্রলার। ওই দেখুন কাকা মাছ ধরছে, একটু জুম করে দেখিয়ে নিই।
দেখার চেষ্টা করছি দেখি কাকা কি মাছ পায়। এই দিল, সামনে একজন এসেছে দেখছি বড়শি নিয়ে, আর মাছ ধরে এখানে রেখেছে। হয়েছে মাছ ফাঁকা, এখনো একটাও মাছ হয়নি।
হ্যাঁ, মাছ আছে তো।
এই দেখুন জল থই থই করছে, কিন্তু ঠিক সময় আসলে মানে একটার মধ্যে আর কি সব জল শুকিয়ে পুরো বালির চর পড়ে যাবে এই বিদ্যাধরী নদীতে। কত মানুষে মাছ ধরছে, এই কাকা ধরছে, ওইখানে আরেক কাকা ধরছে, এইদিকে এই মাসি ধরছে, আর ওইদিকে দুজন ধরছে। দেখুন মাছ পড়ে, যখন পড়ে যার পড়ে ভালোই পড়ে, আর যেদিন পড়ে না সেদিন দেখা গেল একটাও পেল না,
না না, চিনতে করে ওই মাঝে জঙ্গল গেলে করতে হয়, ও তুলে দিকে একটা।
স্লিপ হয়ে গেছে। এই চিংড়ি মাছ গেতে গেতে কি মাছ ধরবে?
হ্যাঁ হ্যাঁ, এই 80 টাকার চারা নিয়ে আসবে, বুঝলে? যদি মাছ না হয় তাই 80 টাকা।
80 টাকা চিংড়ি মাছ নিয়ে এসছে, মাছ তো নানা করে 500 টাকা ধরা উচিত কি?
হ্যাঁ, এই একটা ধরলি 2500 3000 টাকা।
হ্যাঁ। আচ্ছা, কি মাছ পড়বে এখানে এখন?
ও ছেলে মাছ হবে, ভেটকি মাছ হলে হতে পারে। এইসব চারাগুলো একটা দুক চারা না, এসব বড় চাবড়ায় 400 টাকা কিনে আনা।
হ্যাঁ,
হুম হুম।
এই যদি লাখে থাকে তো এই
একটা হবে।
দু চার খাওয়ানো হয়ে যায়। লাখে যদি না হয় তাহলে আজকে সারাদিনও হবে না, দুটো হতে পারে, তিনটেও হতে পারে, আবার না হলে একদম না হতে পারে।
ও ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ, দেখার পর যদি হয় ঠাকুর যদি দেয় তা দেখি।
হ্যাঁ, ঠাকুর যদি দেয় তো আজকেই হবে। আমি একটু সরে যাই। দেখুন কায়দাটা কিভাবে ফেলছে। ওই দেখো, ওই চলে গেছে, বহুত দূরে চলে গেছে।
চারা কাটিয়ে গেছে আছে না, চারা করলে না মাথা পড়তে যাবে, চারাটা ছাড়িয়ে গেলে মনে হয়।
হ্যাঁ,
দুটো আছে, তিনটা গেছে।
তোমার এখানে কি?
এই আমার
ও,
বাদে আমি আছি, ধরে রাখো, সুদ ফেলার জন্য চিন্তা করতে হবে, একটা ছোটো মাছ মারার জন্য।
এটা ছোট মাছের জন্য, এটা বড় মাছের জন্য। দেখি আজকে বড় মাছ পাবি, আমি ভিডিও বানাচ্ছি তো, নাহলে ভালো লাগবে না দেখতে।
মাছ থাকলে হয়ে যাবে। আমার সেদিন একটা ভিডিও দেখছিলাম, আমাদের সুন্দরবনে একটা স্বামী স্ত্রী দুজন গেছে, জালে বড় মাছ পড়েছে, তুলে এনেছে, দেখালো ভিডিওতে।
হুম হুম আচ্ছা, হুম হ্যাঁ,
ওঠেন ওই নদীর খাড়ি, খাড়িতে যাচ্ছে
গায়ে ছেলে মাছ নাকি?
না, ভেটি মাছ।
আচ্ছা,
দেখ মুখটা ওই মানুষের নাকের মতো।
ও, কাঁকার জালে ফাঁকা। আচ্ছা, ছেলে মাছ যেটাকে বলে সেটা হচ্ছে এই মাছ,
তার এইখানে দাঁড়িয়ে হয় না।
দাড়ি হয় না।
হুম,
এ অনেক বড় বড় হয় এই মাছগুলো। তো সেটাই ভাবছি যে ছেলে মাছ ছেলে মাছ বলছে, মানে বুঝতে পারছিলাম না এই জাতীয় মাছ না তাড়ে, আর ওটা দাড়ি হয় না, ওটা হচ্ছে গিয়ে ছেলে মাছ।
এই জাতীয় মাছ, কিন্তু এটা বলে দাঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ, ছেলে মাছ।
হ্যাঁ, এবার বুঝলাম।
একরকম মাছ দেখছি কিন্তু বিভিন্ন নাম।
হ্যাঁ, একটা মাছ পেয়েছে,
তাহলে আস্তে আস্তে টান দেখি কোনো একটা ভালো ভিডিও হবে।
বেল মাছ। উঁচু কত বিবেক, মাছটা একটু দেখাই।
দেখুন বন্ধুরা, আমরা এই বড়শি ফেললাম, এই একটা বেলে মাছ সবাই পেলাম এই চিংড়ি দিয়ে। চটা বেলে, চটা বেলে।
এটা কি বেলে? আচ্ছা, খোলো খোলো।
কাঁটা মারলে তো
এদিকে।
কাঁটা আছে বিশাল।
ওই বেলে মাছের কাটা হয় নাকি?
হ্যাঁ, ওই দুই সাইডে কাটা, তালা মারলে
বাবা এইগুলো বিশাল এই কাঁটা।
এই না কাটা
ভোলা মাছ টাছ বাদে না,
ভালো আমাকে একটু দূরে মারতে আর ভাঙানো হয় ট্যাংরা এখানে
আর ট্যাংরা
হয় দুই একটা করে হবে এখান থেকে।
কেন
একটা সবাই হলো বুবনি
এই ভাটা কমতে কমতে কত সময় লাগে? যে জল আসে কত মাছ থাকতে
চিন্তা করা কিছুক্ষণ আগে
তো সতে বেরোয় গেছে।
এখানে একটা
খেয়ে নিয়েছে না?
কম খাচ্ছে কেন?
হুম, টান খাচ্ছে।
বাদি কেমন হয় হ্যাঁ করছি তো ওদিকে।
হ্যাঁ আসছে আসছে, এ আসবে না আসবে না আসবে না,
গাছে বেঁধেছি,
হবে।
গাছে বেঁধেছে,
দেখো ওই পালা মালা বাদিস মনে।
হ্যাঁ, পালা গলায় অনেক কিছু আছে।
গাছে পালা না সব গোড়া
ছিঁড়ে না যায়, থাক ওটা,
বসে বাদলে বালি ধরে রাখে তো টাইনে তোলা যায় না।
করতে লাগো উঠে
পালা বালি
একবার যদি উঠে আসে তাও আর কোনো কথা নেই।
এইদিকে মারো, এইদিকে মারো, এইদিকে মারো, আরে মাছগুলো বাদ দেবেন।
না না বেঁধে না যায়।
টেনে আসে এখন যা টান দিই না
হ্যাঁ জলের টান রয়েছে এদিকে, স্রোতে চলে যাবে, এদিকেই মারো,
আমি এইগুলো আরে থাকলে মাছ এরকম বসি করে।
ওই চলে গেল।
বেশি বড় না। মারা হয়।